নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের হাওড়া চট্টোপাধ্যায় বাড়ির খড়্গধারিণী দেবী জগদ্ধাত্রী পুজোর ইতিহাস সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। প্রায় 255 বছর আগে 1765 সালের কার্তিক মাসের শুক্ল নবমীতে ত্রিপুরা সুন্দরী জগদ্ধাত্রী দেবীর আরাধনা শুরু হয় আন্দুলের বিখ্যাত ভট্টাচার্য বংশীয় গোপীমোহন ভট্টাচার্যের হাত ধরে বর্তমান হাওড়া শহরের মল্লিক ফটকের গৃহে। গোপীমোহন সেই বছরই তার বংশের প্রাচীন কুলদেবী শ্রী শ্রী শঙ্করী দুর্গা এবং পারিবারিক দুর্গাপুজো নিয়ে আসেন তাদের আন্দুলের বসত বাড়িতে। গোপীমোহনের পিতা আন্দুলের বিখ্যাত তন্ত্রসাধক ভৈরবীচরণ বিদ্যাসাগর তার বসতগৃহে দুর্গাপুজো করতেন এবং তার ইষ্টদেবী শঙ্করী কালীর সেবা অর্চনা করতেন। তার শেষ বয়সে তিনি তার সম্পত্তি দুই পুত্রের মধ্যে ভাগ করে দেন। বড় পুত্র জগমোহন বাসপতিকে শঙ্করী কালীর সেবা আর ছোট পুত্র গোপীমোহনকে শঙ্করী দুর্গার সেবা। গোপীমোহন দুর্গাপুজো সেবা পুজো নিয়ে হাওড়ার মল্লিক ফটকে তাদের দ্বিতীয় গৃহে আসেন এবং ঠাকুরদালান নির্মাণ করে পারিবারিক প্রাচীন দুর্গাপুজো চালিয়ে যান। কিন্তু শাস্ত্রমতে যেহেতু দুর্গাপুজো শেষে আরেক শক্তি পুজো করা আবশ্যক, তাই পরম সিদ্ধ কালী সাধক বংশীয় হয়ে তিনি কালী পুজো করলেন না, কারণ তাদের বংশীয় প্রতিষ্ঠিত শঙ্করী কালী অবস্থান করছেন আন্দুলের তার পিতার প্রতিষ্ঠিত কালী মন্দিরে, যা আজকের আন্দুলের অধিষ্ঠাত্রী দেবী সিদ্ধেশ্বরী কালী মন্দির, সিদ্ধেশ্বরী শঙ্করী কালী মন্দির। মন্দিরের স্থাপনকাল 1771 খ্রিস্টাব্দ। যেহেতু তিনি পিতৃ আদেশ, সেহেতু শ্রী শ্রী জগত্তারিণী জগদ্ধাত্রী দুর্গাপুজো শুরু করেন, যা ওনার পুত্র রামনারায়ণের হতে 7 পুরুষ ধরে এখনও হয়ে আসছে। রামনারায়ণের পুত্র উমাচরণ তৎপুত্র বরদাচরণের এক মেয়ে অভয়াবালা দেবী। অভয়াবালা দেবী বৈবাহিক সূত্রে আবদ্ধ হন রমেশচন্দ্র চট্টোপাধ্যায়ের সাথে। পিতার অকাল প্রয়াণে পর দুর্গা ও জগদ্ধাত্রী সেবার পুজোর গুরুদায়িত্ব পড়ে অভয়াবালা দেবীর ওপর। ওনার পর তার 4 পুত্র এবং তাদের পরিবার সেই দায়িত্ব পালন করে আসছেন। অভয়াবালা দেবীর সেজপুত্র ভূপেন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের পরিবার 1948 সাল থেকে দুর্গাপূজার অনুরূপ জগদ্ধাত্রী পুজোর সেবা পুজোর মূল দায়িত্ব পালন করে আসছেন। জগদ্ধাত্রী পুজোর আচার শুদ্ধ তান্ত্রিক আচার। এই বাড়িতে শুক্লা নবমীতেই সপ্তমী, অষ্টমী এবং নবমী পুজো করা হয়। মহাস্নানে ডাবের জল আবশ্যিক, কারণ সেটি দক্ষিণাচারী তান্ত্রিক আচার। দেবীর বাম হাতে শঙ্খের স্থানে খড়গ থাকে। আগে পাঠাবলি হলেও 1948 সাল থেকে প্রাচীন হাঁড়িকাঠে চালকুমড়ো, বাতাবি লেবু এবং আখ বলি হিসাবে দান করা হয়। নবমী পুজোতে বলিদান এবং অষ্টমীতে 28টি প্রদীপ নিবেদন করা হয়। মাকে মাছের ভোগ দেওয়া হয়ে থাকে এবং নবান্ন নৈবেদ্য নিবেদিত করা হয়। নবান্নতে জোড়া কড়াইশুঁটি, চাল আর নতুন নলেন গুড় অবশ্য আবশ্যিক।
সময় বদলাচ্ছে, তার সাথে বদলেছে আর্থসামাজিক পরিস্থিতি, খালি বদলায়নি মাতৃ আবেগে ভরপুর হাওড়া তথা বাংলার এই প্রাচীন জগদ্ধাত্রী পুজো, যেখানে দেবী স্বমহিমায় ও গরিমায় আজও অবস্থান করছেন। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয় পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।